শীত, গ্রীষ্ম, বর্ষা রবি জেঠুই ভরসা। একটা সময় বাংলার টেবিল টেনিসে তিনি হয়ে উঠেছিলেন আলোকবর্তিকা। কেউ অভাবে রয়েছেন, তার পাশে থেকেছেন। কারোর কলকাতায় থাকার জায়গা নেই, তিনি ব্যবস্থা করে দিয়েছেন। বাংলার টেবিল টেনিস মহলে যত তারকা রয়েছেন সবার কাছে তিনি রবি জেঠু, অর্থাৎ রবি চট্টোপাধ্যায়। 1979 সালে তার হাত ধরেই যাত্রা শুরু হয়েছিল CLT table tennis একাডেমির। সেই সময় রাজ্য টেবিল টেনিস সংস্থায় তিনি ক্ষমতার অলিন্দে ছিলেন। যা পেরেছেন করেছিলেন, যেটা পারেননি আগে থেকেই বলে দিতেন। কেউ জাতীয় চ্যাম্পিয়ন হয়ে কলকাতায় ফিরছেন, কেউ না থাকুক, রবি চট্টোপাধ্যায় থাকবেনই। সঙ্গে করে নিয়ে যেতেন একটি ফুলের তোড়া ও একটি ক্যাডবেরি। ওই ছোট্ট উপহারেই খুশি হতেন মৌমা দাস, পৌলমী ঘটক, অরূপ বসাকরা। ময়দানের লোক হয়েও তিনি ব্যতিক্রমী। তাই তো 82 বছর বয়সেও তিনি যুবক। আজও খুঁজে চলেছেন প্রতিভা। বয়স হয়েছে, তাই সব কিছু এখন আর নিজের হাতে করে উঠতে পারেন না। তাও রবি চট্টোপাধ্যায়ের গলায় আক্ষেপের সুর, 45টা বছর তো টানলাম, আর 5টা বছর পারবো তো?
প্রথম এরকম হয় যে 1979 সালে আমার মনে হয় হয়তো সেপ্টেম্বর অক্টোবর মাসে আমাদের প্রতিষ্ঠাতা সম্পাদক শ্রী সমর চট্টোপাধ্যায় আমাকে বলেন যে রবি, শিশু বর্ষে কিছু করবে না? তা আমি তখন বলি, কী করবো সমরদা? তো বললো কিছু করো, করলে তো টুর্নামেন্ট করতে হয়। বলে হ্যাঁ করো। আপনি তো বলেন যে কোনো কম্পিটিশান এ করা না। তা বলে যে না, ভুল ব্যাখ্যা করো না, আমি হেলদি কম্পিটিশানের কথা বলি, কিন্তু কোনো মারামারি কাটাকাটি নয়। তাহলে ঠিক আছে। তখন আমরা সিদ্ধান্ত করি যে এরকমভাবে এই চ্যাম্পিয়নশিপ করব, এবং চ্যাম্পিয়নশিপ করাটা ক্ষুদিরাম অনুশীলন কেন্দ্র করেছিলাম। তাতে ব্যাপক সাড়া, ব্যাপক সাড়া। সেখানে ছখানা টেবিলেতে টুর্নামেন্ট হয় এবং খুব ভালো আমরা সাড়া পেয়েছিলাম এবং খেলাও খুব ভালো হয়েছিল। তো তাতে পরে আমার যতদূর মনে হয়, যদি আমার ভুলভ্রান্তি না হয়, অভিজিৎ দাস বলে একটি ছেলে চ্যাম্পিয়ন হয়েছিল, আর অভিজিৎ রায়চৌধুরী বলে একটি ছেলে রানার্স আপ হয়েছিল। আর মেয়েদের শতাব্দী বর্মন চ্যাম্পিয়ন হয়েছিল, রানার্স আপের নামটা আমি ঠিক স্মরণ করতে পারছি না। তো সেইখান থেকে এই যে চ্যাম্পিয়নশিপটা আরম্ভ হলো, আর ব্যাপক সাড়া হলো। তখন শুধু একটা মাত্র সাব জুনিয়র আমরা করতাম, তারপরে তো আমরা ক্যাডেট, নার্সারি ইত্যাদি প্রভৃতি করি। মৌমা আমাদের টুর্নামেন্টে পাঁচবারের চ্যাম্পিয়ন, কখনো নার্সারি, কখনো ক্যাডেট, কখনো সাব জুনিয়র, এবং পাঁচবারের চ্যাম্পিয়ন হওয়ার পরিপ্রেক্ষিতে আমরা তাকে একটা বিশেষ পুরস্কারও দিয়েছিলাম।
হুম।
আজকে মৌমাকে আমরা ফেলিসিটেট করতে পেরে আমরা খুব আনন্দিত।
একদম। এবং দীর্ঘ এই ৪৫ বছরের যাত্রায় নিশ্চয়ই অনেক চড়াই উতরাই এসছে।
হ্যাঁ, অনেক হয়েছে। একটা কথা বলে, আমাদের সিএলটির যেটা আমরা আজকে যেটা দেখছেন যেরকম করলাম, ঠিক ৪৫ বছর আগেও সেটা করেছিলাম।
হুম।
মানে আমরা নামবো না, যদি উঠতে পারি উঠবো, নামবো আমরা না, আমরা সেম স্ট্যান্ডার্ড। ওই বললাম সবাইকে পুরস্কার, আজকে যে সার্টিফিকেট মেডেল দিয়েছি সেটা সেদিনও দিয়েছিলাম, আজও দিচ্ছি, আগামী করতে পারলে আগামীতে করবো।
হুম।
কেন না আমরা যে এইটা করি, আপনি দেখবেন এইখানে যে রানার উইনার, দেখবেন কোনো ডিফারেন্স নেই, দেখবেন রানার উইনার লেখা রয়েছে, কিন্তু হাইটে কোনো কিচ্ছুই নেই।
হুম। হুম। হুম।
অর্থাৎ কেউ কারোর থেকে কম ইয়ে না ভাবতে পারে যে আমি ইগনোর হলাম। একটি মেয়ে এখানে আমাদের মন্টেসরি ইয়েতে তিনটি মেয়ে খেলেছিল, তো তিনটি মেয়ের মধ্যে কেউ ২৯টা বল ফেলেছে, কেউ ২৮টা ফেলেছে, কেউ ২৭টা ফেলেছে। এখন যে ২৭-২৮-এর মধ্যে এত কম ফারাক, কিন্তু আপনার চ্যাম্পিয়নশিপে তাই করতে হবে।
হুম। হুম।
কিন্তু তাকেও আমি কিন্তু বঞ্চিত করিনি, ডায়াসে প্রাইজটা দিতে পারিনি, কিন্তু তাকেও প্রাইজ দিয়ে তাকে সন্তুষ্ট করেছি, যাতে পরে এই ছোট বয়সে যদি মন ভেঙে যায় হয়তো ফিরে যাবে।
সম্মানিত। হুম।
সেই জন্য আমাদের সিএলটিতে একটা খুব ইয়ে রয়েছে, এই যে মঞ্চে বসে কথা বলছি, আমাদের প্রখ্যাত চিত্রকর রামানন্দ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন। তা রামানন্দ বন্দ্যোপাধ্যায় এসেছিলেন একটু পরেতেই, তা তিনি কিছুতেই মঞ্চেতে উঠবেন না, আমিও কিছুতেই ছাড়ব না।
হুম।
তাকে জোর করে মঞ্চেতে তুলে আনার পর তিনি বললেন, আমি যেহেতু দেরিতে এসেছি, ছোট বড় সবার কাছে আমি ক্ষমাপ্রার্থী। CLT হচ্ছে একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠান হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা শিক্ষিত কিন্তু এক নয়। আমি প্রতিদিন সকালবেলা প্রাতঃভ্রমণ করি রবীন্দ্র সরোবরেতে।
হুম।
দক্ষিণবঙ্গ থেকে অনেক সবজি বিক্রেতা আসে, তারা এখানে সবজি বিক্রি করতে। তেমন একটি পরিবারের সঙ্গে আমার আলাপ। তো পুজোর সময় আমি ছোট ছেলেটিকে একটা জামা প্যান্ট উপহার জন্য দাঁড়িয়ে রয়েছি।
হুম।
তারা আসতেই তার হাতে তুলে দিয়ে সে সলজ্জ পেতে তার দিদিমার পিছন দিকে চলে গেল।
হুম।
দিদিমা তাকে বলছে, বাবু তোমাকে হাতে এ দিল, পোশাক দিল, তুমি দাদুকে গড় করো। এটা হচ্ছে শিক্ষা।
হুম। এক সেক্ষেত্রে CLT যে আগামী দিনে কি চাইবেন আগামী দিনে ভবিষ্যতের ক্ষেত্রে?
এই CLT হচ্ছে আমাদের খুব ভালো। আমরা তো বললাম যে কিছুদিন আগেতে একটা বিশেষ চাহিদা সম্পন্ন ছেলেদের নিয়ে আমরা কোচিং করেছিলাম, তাতে আনন্দবাজার পত্রিকার প্রাক্তন ক্রীড়া সাংবাদিক চিত্ত বিশ্বাস এসেছিলেন। তিনি একটা লেখা লিখেছিলেন ফেসবুকেতে, সেটা আমরা এখানে ছাপিয়েওছিলাম, যে CLT এমনই একটা শিক্ষা প্রতিষ্ঠান যে আজকে সমাজে এত এর মধ্যে তারা কিন্তু মাথা তুলে দাঁড়িয়ে রয়েছে আর থাকবে। তাই নিজে আসতে পেরে এবং 10 জনকে পুরস্কার তুলে দিতে পেরে একরাশ নিঃশ্বাস নিয়ে বাড়ি ফিরলাম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।